আজকে আসতে পেরেছি আজকে আমার মানে কিছু ইম্পর্টেন্ট মিটিং তো থাকেই তো আজকে আমার একটা মিটিং ছিল যেখানে হয়তো মানে আমি একটু বেশি কন্টিনিউ করে গেলে হয়তো আমি আসতে পারবো না চিফ সেক্রেটারি লেভেলে মিটিং চলছে আমি জানি না কতক্ষণ শেষ হবে তো তারপরে দেখলাম যা খুব ভালো তাতেই শেষ হচ্ছে তখন থেকে খুশি মা যখন ফোন করছে তখন আমি মিটিংয়ের মধ্যে বসে আছি আমি তখনও জানি না যে আমি আসতে পারবো কিনা তো যাই যখন আমি বাড়ির দিকে আসছি তখন থেকে আমার মানে একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে আজকে বাবুর জন্মদিনে আমি আসতে পারছি আর আমি জানি আজকে শান্তি সভা তো আমাদের সবাই ভক্তরাও থাকবে মানে আমি যেভাবে বাবুকে দেখি আপনারা তো অন্য ভালো দেখেন না মানে অতটা অতটা আমি হয়তো দেখতে পারি না মানে আমার বাবা বাবাই লাগে আপনাদের কাছে তো ভগবান কিন্তু আমি তো মানে ভগবানকে চাই নাই বাবাকে চিনি তো মানে সেই আর কি তো আজকে একটা এরকম একটা দিনে আমি মানে বাবু আমি বাবুর কাছে আসতে পেরেছি আমি খুবই আনন্দিত আর এর জন্য আমি দিচ্ছি বাবুকে নিয়ে এসছে তার জন্য বাবুকে ধন্যবাদ যে সবাই চেয়েছে যার জন্য আমি আসতে পেরেছি নতুবা হয়তো আসতে পারতাম না বার্থডের ব্যাপারটা তো আমাদের আমার ছোটবেলাও ছিল না বাবু জানে আমাদের ছোটবেলা ছিল না এখন নতুন করে শুরু হয়েছে তো একটা বিশেষ দিন আর বাবার বার্থডে তো আমরা এর আগে জানতাম না তো আমরা একবার একবার দিল্লিতে বসে আমরা মা বাবু তারপরে ফোনে কনসার্ট করে তারপরে বাবুর সেই যা লেখাপত্র আছে কাগজপত্র আছে সেইগুলো কনসাল্ট করে বাবু মা আর বাবুর যখন দিন আমরা বের করলাম মানে জানা গেল যে এইটাই দিন বাংলা তারিখ ইংরাজি তারিখ সে দিন যখন আমরা বের করলাম বা ফাইনালি বাবুর বার্থডে পাওয়া গেছে হ্যাঁ হ্যাঁ ওই ফার্স্ট জানুয়ারি আধার কার্ডের বার্থডে না এটা আমার বাবার আসল বার্থডে তো যখন আমরা যেটা আমরা যখন জানতে বলাম তখন আমরা সবাই খুশি যেটা এখন থেকে আমাদের বাবুর বার্থডে বানানো যাবে মানে বার্থডে সেলিব্রেট করা যাবে তো সেই মানে একটা বিশেষ দিন আর আজকে ফাইনালি আমার সবার সাথে আমি বাবুর জন্মদিন জন্মদিনে আমি উপস্থিত থাকতে পেরেছি

তাহলে তো জাপানি আমি কোনো বক্তৃতা শুনি বা গান শুনি আমি যতক্ষণ বলবো ততক্ষণ আমি চাই আমি যতটাও বেশি बाबूকে শুনতে চাই আসলে তো অতটা আমি পাই না অনেক লাকি যে আপনারা অনেক बाबूকে শুনতে পারার বা গান শুনতে পান কথা শুনতে পারি আমি এখন অবসর ইউটিউবেdownloader তে অনেক সময় আছে কিন্তু ইউটিউবে দেখা আর बाबूকে কাছে থেকে দেখা আর মধ্যে একটু আলাদা হয় ওই ফিলিংসটা ওই মুহূর্তে ওই সময় ওই গানের মধ্যে ডুবে যাওয়া এ সৌভাগ্যটা আপনাদের আছে আমি অতটা পাই না আমি খুব মিস করি আমি ছোটবেলায় যখন বাবুর সঙ্গে যেতাম এখন আমার সেই দিনগুলো মনে আছে কবি গান শুনতাম তো তখন আমি বরাবর খুব এক্সাইটেড যখন বাবু গান করবে সেটা আমার কাছে মানে এখন ওই দিনগুলো আমার কাছে স্মরণীয় আর বাবুর গান মানে আমি এখনো থেমে যাই হ্যাঁ বাবু গান করছে বাবু কিছু বলছে তো মানে সেই আমি মিস করি হ্যাঁ তো আপনারা আমার চেয়ে অনেক বেশি ভাগ্য ভাগ্যশালী যে আপনারা এগুলো পান আমার চেয়ে বেশি পান তো এখন মানে আমাদের যে ইয়াং টিম আছে তাদেরকে আমি সত্যি ধন্যবাদ দেব যারা অনেক প্রচেষ্টা করে এই মানে এখন লাইভ ভিডিও করছে বাবুর গানগুলো বা কথাগুলো রেকর্ড করছে এগুলোর যে কি ভ্যালু সেটা আমরা হয়তো এখন যখন বাবুকে মানে শুধু বলতে দেখছি তখন এর মুহূর্তে গুলো আমরা টের পাচ্ছি না পরবর্তীকালে আমরা আরো বুঝতে পারবো এগুলো কি ভ্যালুয়েবল জিনিস কোথাও সাউন্ড ভালো এলো না বা কোথাও দেখা যাচ্ছে না তার মধ্যে দিয়ে যখন আমরা বাবুকে দেখবো ফিউচারে তখন এর একটা আলাদা একটা মুহূর্ত থাকবে সে জানি তো সেই জন্য আমরা চাইবো মানে আমি তো চাই আপনারাও চাইবেন বাবু যতটা বলছে যতটা শুনছে আপনারা গুরুত্ব দিয়ে শুনুন ফাইনালি এটা হচ্ছে বাবু কি চাইছে কি বাবুর ইচ্ছা ছিল কিভাবে ব্যাপারটা কি পরিচালনা করতে চেয়েছেন যতক্ষণ ওই ভাবধারাতে আমরা না চলতে পারবো বা ওইগুলো আমরা না করতে পারবো বাবুর জন্য বাকিগুলো কোনো গিফটই না তো বাবুর জন্য সত্যি দ্বীপও ঠিক বলেছে বাবুর আসল গিফটটা তখনই হবে যখন বাবুর ভাবধারাটাকে বাবু যেটা চাইছে যেভাবে প্রচারটা চাইছে আমাদের ঠাকুরের মত সব দুনিয়ার সব কোনো ব্যাপারটা যতক্ষণ আমরা না এগোবো ততক্ষণ বাবুর জন্য আলাদা কোনো গিফট অতটা ভ্যালু নাই তো সবার কাছে এই নিবেদন যে আপনারা আজকে তো এনজয় করুন বাবুর বার্থডে ডে ফোর টু সেলিব্রেট তো সেলিব্রেটের সাথে সাথে বাবুকে একটা গিফটও দিয়ে দিন যে বাবু যে বাবুর কাছ থেকে শুনি আমরা বাবু কী চাইছে আমাদের কাছ থেকে গিফট সেটা বাবুর মুখ থেকে শুনে আমরা বাবুকে গিফট দেওয়ার চেষ্টা করি হ্যাঁ না সেটাই আমাদের মনে হয় এইটি থার্ড পার্ডেটের সবচেয়ে একটা বড় পুরস্কার বা পুরস্কার না আমাদের মানে গিফট সবই বাবুর জন্য তো আমি চাইবো আমরা কেক কাটার পরে বাবুর কাছ থেকে শুনি বাবু আমাদের কাছ থেকে কী গিফট চাইছেন আমরা চেষ্টা করবো সেই গিফট দেওয়ার জন্য আমার হয়তো সাধ্য নেই বা আমরা চেষ্টাই করতে পারি সবার কাছে সব স রকম সাধ্য আমার কাছে তো আরও কম আছে হ্যাঁ এই বলে আমার আমি শেষ করছি